হ্যালো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে উপবৃত্তি টাকা 2026 সালে শিক্ষার্থীরা টাকা পেতে শুরু করেছে অলরেডি। আর 26 সালে যে উপবৃত্তি টাকাগুলো দিতেছে এগুলো মূলত তোমাদের হচ্ছে 2025 সালে ডিসেম্বর মাসের। তো উপবৃত্তি টাকা 2026 সালে ইতিমধ্যে উপবৃত্তি টাকা পেতে শুরু করেছে কলেজ একাদশ ও দ্বাদশ শ্রেণী জানুয়ারি জুন 2026-এর টাকা এবং জুলাই ডিসেম্বর 2025-এর টাকা তোমাদের একসাথে দিচ্ছে। আর তোমাদের টাকা কিন্তু অবশ্যই নগদের মাধ্যমে দিতেছে তোমাদের। তো এরপরে তোমাদের যে উপবৃত্তি যে ফর্মটা আছে, অনলাইনে যে ফর্মটা পূরণ করতে হবে শিক্ষার্থীদের জন্য, এই ফর্মটা হচ্ছে এরকম থাকবে, তোমরা পূরণ করবা। আর এখানে তোমার অবশ্যই পাসপোর্ট সাইজের একটা ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি, তারপর বাবার নাম, পিতার নাম, মাতার নাম এগুলো দিতে হবে, জন্ম তারিখ এগুলো দিতে হবে। তো তারপরে থাকতেছে নিচে উপবৃত্তির ফর্ম। উপবৃত্তি ফর্ম 2026 দেওয়া বন্ধ, নতুন উপবৃত্তি আবেদন করতে পারবেন না, মানে 26 সালে নতুন আবেদন করতে পারবেন না, কারণ এটা তোমাদের ভর্তির পর উপবৃত্তির ফর্ম ছাড়বে। কিছু স্কুল বা কলেজ গত বছরে 25 উপবৃত্তি ফর্ম তথ্য নিচ্ছে, মানে কিছু স্কুলে যেটা 25 সালে নেয়নি তারা বর্তমান নিতেছে। তো উপবৃত্তি টাকা কত টাকা হতে পারে? তো উপবৃত্তির টাকা প্রাইমারি অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পাবে হচ্ছে 900 টাকা, তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণী পাবে 1200 টাকা, সপ্তম শ্রেণী পাবে হচ্ছে 1500 টাকা, তারপর অষ্টম শ্রেণী পাবে 2000 টাকা, নবম থেকে দশম শ্রেণী পাবে 2400 থেকে 3600 টাকা, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পাবে 4800 থেকে 5800 টাকা পাবে। তো এটা তোমাদের নগদে চলে আসবে। তো তারপরে যেটা বলতেছি, উপবৃত্তি 2026-এ টাকা কত তারিখে পাবে? তো নবম থেকে দশম যারা পড়তেছো দশম শ্রেণীতে, তো তোমাদের অবশ্যই নতুন বছর উপলক্ষে উপবৃত্তি দিবে। 26 সালে উপবৃত্তির স্কুলের শিক্ষার্থীরা জানুয়ারি মাসে নির্বাচনের আগে পাবে, কিন্তু তারা নির্বাচনের আগে পাবে। উপবৃত্তি 2026 সালে কত তারিখ হতে পারে? প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত, প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত জেলা এবং ক্লাস অনুযায়ী ভিন্ন ভিন্ন তারিখে টাকা পাবে। এই জন্য উপবৃত্তির টাকা সুনির্দিষ্ট তারিখ থাকে না। উপবৃত্তির টাকা ব্যাংকের মাধ্যমে অর্থাৎ তোমাদের নগদ অ্যাকাউন্ট যেটা নিয়েছে ভর্তির সময় সেটার মাধ্যমে দেওয়া হবে। তো এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো, আর দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। কথা হবে।